একটা একটা করে দিন চলে যায়। কখনো মনে হয় আমি খুব ভালো আছি, কখনো কখনো কে যেন পেছন থেকে টেনে ধরে, মনে হয় আমি ভালো নেই। আবার কখনো নিজেকে নিজে জাপটে ধরে বলি, না না, আমার আমি আছি, আমাকে তো ভালো থাকতেই হবে। এভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়। ভালো মন্দের এই দোলাচলে পড়ে আমি যেন নিজেই কেমন ঘাবড়ে যাই। কখনো দম বন্ধ হয়ে আসে, চারিদিকে শুধু বিষের বাতাস। আচ্ছা, যারা এত আপন ছিল তারা বদলে গেল কিভাবে? কিসের বদল? আর এই বদলের বিনিময়ে তারা পেলই বা কি? আর আমি কি হারালাম? না, কোনো হিসেব নিকেশে যাবার কোনো প্রয়োজন নেই। চলো, এগিয়ে যাও, সামনে আমাদের যেতে হবে, পেরিয়ে যেতে হবে শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত। একটা একটা রূপকথার রাজ্য খুঁজে আমাকে বার করতেই হবে, যেখানে হয়তো সেই গল্পের রাজা রানীগুলো নেই দাঁড়িয়ে, কিন্তু আছে একটা বাতাস, শান্ত বাতাস, আছে পাখির কূজন, আছে নদীর কুলু কুলু বয়ে যাওয়া স্বর। হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি পেয়ে গেছি, ইউরেকা! ওটাই আমার রূপকথার রাজ্য। এ রাজ্যে এসে আমি ভীষণ ভালো আছি। আমি একা হতে চাই, আমার এই রূপকথার রাজ্যে আমি একা হতে চাই। আমি ভালো থাকতে চাই, আমি বেঁচে থাকতে চাই, আমি সৃষ্টি করতে চাই, আমি আলো দিতে চাই। আলো, আলো, এক রাশ আলো। পৃথিবীর মঙ্গল হোক, মানুষের মঙ্গল হোক, যারা আমাকে ক্ষতবিক্ষত করেছে তাদেরও মঙ্গল হোক, ভালো থাকুক তারা। যারা আমার বিরুদ্ধে প্রচার করে চলেছে নোংরা, কুৎসিত, কদর্য সেই সমস্ত কথাগুলো, তারাও ভালো থাকুক। ভালো থাকি আমরা, ভালো থাকো তোমরা, ভালো থেকো, ভালো থেকো আমার পৃথিবী, শুধু আমার, আমার, আমার।